আল্লাহু। আল্লাহু আল্লাহু।
তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া,
তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই। তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নেভাই।
তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই। তোমার প্রেমের অনল আমি কি দিয়ে ভাই।
যার হয়েছ তুমি তার নেই কো পরাভব, নেই কো পরাভব।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।